দেখুন, শুভেন্দু মালটা তৃণমূল থেকে আসা মাল এবং ও যান বাঁচানোর জন্য এখানে এসছে। ও তো খবরের কাগজ মুড়ে টাকা নিয়েছে, ও মালটা তো ফ্রেশ মাল না। তাই এই শুভেন্দু অধিকারী পুরনো বিজেপিরা ওকে পছন্দ করে না, সংঘ ওকে পছন্দ করে না, কিন্তু ওকে পছন্দ করে কে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যার হাত ধরেও ঢুকেছে। এবারে লোকসভাতে ওকে দায়িত্ব দিয়ে টেস্টিং করলো, টেস্টিংয়েও ফেল, পৌরসভা নির্বাচনে ফেল। তাই ছাব্বিশ সালে বিধানসভাতে ওকে কোনো দায়িত্ব দেওয়া হবে না, অন্তত ইলেকশন পারপাসে। আজকে শুভেন্দু যে কথাগুলো বলছে, যে আজকে মোদিজি বলেছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেই জায়গাটা ও বলছে নেই চাইয়ে নেই চাইয়ে। ও কি মোদির থেকে বড় হয়ে গেছে নাকি? হ্যাঁ, মোদির থেকে বড় হয়ে গেছে। তাহলে যে মোদিকে টক ওয়াদাটা, মোদির স্লোগানকে বিকৃতি করে, তাকে সনাতনীরা কতটা ভালোবেসে ভোট দেবে আর কতটা ওকে প্রিয় নেতা ভাববে সেটা ও চিন্তা করবে। কারণ এটুকু জানি যে শুভেন্দু এসছে বিজেপিতে ধান্দা করতে, ব্যবসা করতে। লোকসভাতে ব্যবসা করে নিয়েছে, আগামী বিধানসভাতে ব্যবসা করতে দেবে না ভারতীয় জনতা পার্টি। তাই শুভেন্দু যতই হিন্দু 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 তাস খেলুক, বাংলার বুকে শুভেন্দুর কোনোদিনই সনাতনীদের হিন্দুদের এক করা যাবে। কারণ সেকুলার হিন্দু আছে, কঠোর সনাতনী আছে, পুজো আর্চার সংখ্যা বাড়বে, জয় শ্রীরাম বলার লোক বাড়বে, কিন্তু ভোটের বাক্সে প্রতিফলিত হবে না।
শেষ প্রশ্ন করবো, সংক্ষেপে বলবেন। এই যে শুভেন্দু অধিকারী বলেছে যে এক কোটি মানুষ চলে আসবে, আমরা মানসিকভাবে ঠিক করে নিয়েছি।
ও
বাংলাদেশের সনাতনী ভাইরা, হিন্দু ভাইরা, তারা ভেবেছিল যাই শুভেন্দু ডেকেছে যাই, কিন্তু তারা আসলো, বর্ডারে আসলো, তাদের কাঁটাতারের বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আমরা দেখেছি, তারা নিরাশ হয়ে বাড়ি ফিরে গেলেন।
দেখুন, শুনুন শুনুন, শুভেন্দু বলুন, Mamata Banerjee বলুন, কারুর ক্ষমতা নেই এক কোটি হিন্দু আসুক, এক কোটি মুসলমান আসুক, ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়া। যে সিএ কেন্দ্র সরকার বিল পাস করেছিল এবং সেটা আইনের আওতায় সুপ্রিম কোর্টে বাধা হয়ে দাঁড়িয়েছিল, যেটা চন্দ্রচূড়ের জন্য আমরা অনেকে সমালোচনা করি, কিন্তু চন্দ্রচূড় লাস্ট টাইমে অর্ডারটা দিয়ে গেল যে সিএ হবে এবং তাতে কোনো বাধা রইল না। এই সিএর কারণে যারা ধর্মীয় কারণে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে চলে এসছে, তাদেরকে এলেই তাদের নাগরিকত্ব দেবার ক্ষমতা শুভেন্দুর কেন, কোনো বাবুরই ক্ষমতা নেই। তাদেরকে এলে নাগরিকত্ব নিতে গেলে সিএ ফর্ম ফিল আপ করতে হবে। এবং নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে যারা এ বাংলায় এসছে, হিন্দু আসুক, যেই আসুক, বৌদ্ধ আসুক, জৈন আসুক, তাদেরকে সিএ ফর্ম ফিল আপ করতে হবে এবং তারপরে তাকে নাগরিকত্ব পেতে হবে, তার আগে হবে না। তা আগে তারা আসুক, তারা ফর্ম ফিল আপ করুক, তারপরে সরকার সেটাকে অ্যাপ্রুভ করুক, তারপরে সেটা নাগরিকত্ব হবে। অর্থাৎ দিল্লি বহুদূর।